নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি lau data aloo টেম্পু মাছের তরকারি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতন ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরেকটু নেড়ে দিলাম। আপনারা চাইলে lau data দিয়ে মাছের তরকারি বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।